আজকে প্রসঙ্গক্রমে বলি আপনারা দেখবেন কিছু হলেই আমার খুব এটা ফানি লাগে কিছু হলেই সরকারের পক্ষ থেকে জিয়াউর রহমান দায়ী সমস্ত কিছুর জন্য জিয়াউর রহমান দায়ী তখন আমার কাছে মনে হয় জিয়াউর রহমান আসলে আসলে তাদের কাছে একটা আয়নার আয়নার মতো যে দিকে তাকালে তারা তারা দেখতে পারে কত ছোট কত কুৎসিত দেশের স্বার্থ রক্ষা কত ব্যর্থ ভারতের বিরুদ্ধে আমাদের সার্বভৌমত্বের ডাক দিতে হবে এটা শুধুমাত্র নদীর দখলদারিত্ব না সমস্ত কিছুর ক্ষেত্রে ভারত যেভাবে আমাদের উপর একটা সাম্রাজ্যবাদী একটা আগ্রাসনের থাবা বিস্তার করে আছে তাদের এই তাবেদা সরকারের মাধ্যমে সেটার বিরুদ্ধে আমাদের সবাইকে সোচ্চার হতে হবে আজকে ফারাক্কা দিবস সেই দিনের কথা আপনাদের একটু বলি এই দিবসটা তাৎপর্যের কথা আমি এই বিষয়টার উপর পিজি করেছিলাম আপনাদের শুধু একটা তথ্য দেই উনিশশো সাতাত্তর সনে ভারতের সাথে ভারত বাংলাদেশের সাথে পাঁচ বছর মেয়াদি একটা চুক্তি করতে বাধ্য হয়েছিল যেই চুক্তিতে বলা ছিল শুষ্ক মৌসুমে সবচেয়ে শুষ্ক মৌসুমে তখন সবচেয়ে শুষ্ক মৌসুমে ফারাক্কা পয়েন্টে আমাদের পানি থাকে সত্তর থেকে আশি হাজার কিউসেক ওই সময় থাকতো সেখান থেকে অন্তত চৌত্রিশ হাজার পাঁচশো কিউসেক পানি বাংলাদেশকে দিতে হবে অল্প পানি থাকলো যত পানিই থাকুক ওখানে যদি চল্লিশ হাজার কিউসেকও থাকে চৌত্রিশ হাজার পাঁচশো বাংলাদেশকে দিতে হবে এই ধরনের একটা অসাধারণ চুক্তি জিয়াউর রহমান আমলে হয়েছিল এটাকে আমরা গ্যারান্টি ক্লজ বলতাম এটা চুক্তি আছে এখনো আমি কোনো কিছু বানিয়ে বলছি না সাংবাদিক ভাইরা খুলে দেখবেন যে যেই পরিমাণ পানি থাকুক চৌত্রিশ হাজার পাঁচশো কিউসেক দিতে হবে কিন্তু এটা জিয়াউর রহমান সাহেবের একক কৃতিত্ব ছিল না এটা ছিল মাওলানা ভাসানির ফারাক্কা ঐতিহাসিক ফারাক্কা মার্চের ফসল আপনারা জানেন বাংলাদেশের মানুষকে সংগঠিত করে উনি বাংলাদেশ ভারত সীমান্ত পর্যন্ত নিয়ে গিয়েছিলেন লক্ষ লক্ষ মানুষকে ওই সময় একটা আনপ্রেসিডেন্টেড ঘটনা ছিল আন্তর্জাতিক প্রচার মাধ্যমে ব্যাপকভাবে এটার একটা কাভারেজ দেওয়া হয়েছিল ভারতীয় মিডিয়া এবং রাজনীতিবিদ মহলে এই ঘটনা ব্যাপক প্রতিক্রিয়া সৃষ্টি করেছিল সাতাত্তর সনে আমরা চুক্তিটা পেয়েছিলাম এক নম্বর হচ্ছে ফারাক্কা মার্চের কারণে দুই নম্বর হচ্ছে জিয়াউর রহমানের আমলে জিনিসটা সাধারণ পরিষদে তোলা হয়েছিল ভারতের বিরুদ্ধে কমপ্লেইন হিসাবে এবং এখানে স্পেশাল পলিটিক্যাল কমিটিতে একটা কনসেন্স আছে স্টেটমেন্ট করতে ভারত বাধ্য হয়েছিল যেই স্টেটমেন্টের কারণে সাতাত্তর সনে চুক্তি হয়েছিল পাঁচ বছর মেয়াদি চুক্তি ছিল এটা হচ্ছে জাস্ট ফারাক্কা ব্যারেজ উদাহরণ থেকে বললাম এরকম আরও বহু উদাহরণ আছে এটা আলোচনার মূল বিষয় না এখন তাহলে আমার শুধু একটা জিনিস মনে হয় আমাদের রাজনৈতিক নেতৃত্বের মধ্যে আমরা যখন বিভিন্ন কারণে হতাশ হয়ে যাই আমরা যখন বিভিন্ন কারণে হতদম হয়ে যাই তখন এই ফারাক্কা মার্চের মতো ঘটনা দেখিয়ে দেয় যে আমাদের হতাশ হওয়ার কিছু নাই আমরা যদি ঐক্যবদ্ধ হতে পারি আমরা যদি দৃঢ় প্রতিজ্ঞ হতে পারি আমরা যদি নিজের দেশ দেশপ্রেমের প্রশ্নে যদি সোচ্চার হতে পারি আমরা ফারাক্কা মার্চের মতো বহু ঘটনা বাংলাদেশের জীবনে ঘটাতে পারবো সেই দিনের অপেক্ষা আমরা থাকব। আমরা আশা করব, মাওলানা ভাসানি যেই স্বাধীন সার্বভৌম বাংলাদেশের স্বপ্ন দেখতেন সেই স্বাধীন সার্বভৌম বাংলাদেশ অবশ্যই আমরা একদিন ফিরে পাব ধন্যবাদ সবাইকে ধন্যবাদ ডক্টর আশিফ নজরুলকে চমৎকার বক্তব্য উপস্থাপনের জন্য এখন বক্তব্য নিয়ে আসছেন